আচ্ছা, এই যে গাছগুলি, এগুলি দেখুন, এখানে কোনো পাতা নেই, সব ঝরে গেছে। বসন্ত এসেছে, এখন একটু একটু করে পাতা আসছে। সো আমাদের জীবনেও বসন্ত আছে, আমাদের জীবনে উইন্টার আছে, যখন এত ঠান্ডা, এত অসম্ভব বাইরে যাওয়া, নিজেকে মেলে ধরা, বাড়ির মধ্যে থাকতে হয়। সো বিজনেসের ক্ষেত্রেও একই অবস্থা, কখনো অনেক উপার্জন হচ্ছে, কখনো মিডিয়াম, কখনো লসও হচ্ছে। এটাই বিজনেসের ধর্ম। তো যথাযথভাবেই বলা চলে যে life and business and nature সবই একটি রিদমিক সিস্টেমেটিক ওয়েতে চলছে। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষই কিন্তু আসলে ভালো মানুষ, প্রকৃতিগতভাবে মেজরিটি ভালো মানুষ। আর যারা খারাপ মানুষ আছে, যারা মানুষকে কষ্ট দেয়, বিজনেসের ক্ষেত্রে যদি বলি যে স্ক্যাম করে, অপরকে ঠকিয়ে খেতে চায়, তাদের সংখ্যা কিন্তু নেহাত কম। অ্যান্ড আমরা তাকে ডিল করতে পারি বা তাদেরকে আমরা ডিল করতে পারি, that is very easy. আবার কিছু কিছু মানুষ থাকে সুযোগের অপেক্ষায়, সুযোগ পায় না বলে অপরাধী হয়তো হতে পারে না। জীবন চলার পথে এবং বিজনেস এ দুটোই চলার পথে এই সব বিষয়গুলি নিয়ে ওয়াকিবহাল থাকতে হবে যে সবাই ভালো, খারাপের সংখ্যা কম, আমরা তাদেরকে ডিল করতে পারি। প্রকৃতির নিয়মে ভালো মন্দ সময় আসবে এবং কিছু সুযোগ সন্ধানী মানুষ থাকবে। এই বেসিক জিনিসগুলি মাথায় রাখতে হবে। কারণ আমরা যখন বিগ রেঞ্জে ব্যবসা করতে যাই তখন আর একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, আমরা এগুলি কিন্তু পাই। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন আপনি অনেক ভাত নিয়ে বসেছেন তো দু চারটে ভাত কিন্তু পাতের পাশে পড়বেই। অতএব পাখি কিন্তু কিছু খেয়ে যাবেই, কিছু পয়সা এদিক ওদিক যাবেই, এবং এই জিনিসটাকে অবচয় হিসাবে আপনাকে মেনে নিতে হবে। যেমনটা আপনার অফিসের আসবাবপত্র প্রতি বছরই ক্ষয় হচ্ছে, কিছু না কিছু অবচয় হচ্ছে, ঠিক তেমনি। ধন্যবাদ।